Start to watching.
আসসালামু আলাইকুম। টপিক টেস্ট কোরিয়া অ্যাপে যে তেষট্টিটা ইউবিটি এক্সাম রিডিং সেট দেওয়া আছে সেখান থেকে আজকে আমরা আরও একটি সেট সলভ করবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে আজকে আমরা দুই নাম্বার সেটটা সলভ করব। তো আমার ভিডিও দ্বারা যদি আপনাদের একটু উপকারে আসে এবং ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং কোথাও যদি ভুল ত্রুটি হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, যাতে আমি এই সংশোধন করে পরবর্তী ভিডিওগুলো আপলোড দিতে পারি। তো আমি আজকে দুইটা প্রশ্নের জন্য তিরিশ মিনিট সময় নিব, যে বিশ বিশটা প্রশ্নের জন্য। আর আপনারা পারলে কমিয়ে নেবেন, তাহলে আপনারা প্র্যাকটিস করতে পারবেন ভালোভাবে, এবং এ ওই জিনিসটা প্র্যাকটিসের মানে একটা উদ্দেশ্য থাকে, ওই উদ্দেশ্যটা আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারবেন আর কি। চলুন দেখা যাক। এক নম্বরে বলছে যে ই ফিউজনিন মোশন তুতিমূল, মানে এই চিত্রটার আর কি অর্থ কি। এখানে আমরা দেখতে পারবো যে এখানে বলছে যে উইহম জাংসু কিয়ঙ্গ, মানে বিপজ্জনক জায়গার সতর্কতা আর কি। তো এটার অর্থটা কি হবে আর কি, দেখি অপশনগুলো আমরা পড়ি। এক নম্বরে বলছে যে ইগসন শিয়মল বনুন জাংসুমনিদা, মানে এই জায়গাটা হচ্ছে পরীক্ষা দেওয়ার জায়গা। জুইয়ংই হাসিব শিয়া, মানে নীরব থাকুন আর কি। দুই নম্বরে বলছে যে ইগসন ফাদাগি কিফোন খুশিমনিদা, মানে এই সাগরটা গভীর জায়গা। সুয়ংল হাজিমা শিবশিয়া, সাঁতার কাটবেন না। তিন নম্বরে বলছে যে ইগসন ফাদাগি মিক্রোবন খুই কুশিমনিদা, মানে এই এই ম্যাচটা পিস এই ম্যাচটা খুব পিছলা আর কি, পিছলা জায়গা। সনসনহি থানি থানি শিবশিয়া, মানে ধীরে ধীরে আসা যাওয়া করুন। চার নম্বরে বলছে যে ইগসন উইহমহান মলজিরি ইন্নুন খুশিমনিদা, এখানে বিপজ্জনক পদার্থ বা দ্রব্য থাকতে পারা জায়গা। খাক্কা খাক্কায়ে উজিমা শিবসা, মানে কাছাকাছি আসবেন না। তো এখানে উত্তর হবে চার নাম্বার, কারণ এটা বিপজ্জনক মালামাল এখানে থাকতে পারে, তাই কাছাকাছি আসবেন না, এটাই বোঝাচ্ছে উইহম জাংসু খিয়ঙ্কু, মানে বিপজ্জনক জায়গার সতর্কতা, এই চিত্রতে এটাই বোঝাচ্ছে। উত্তর চার। তো দুই নম্বরে বলছে যে থামুন মুয়াসে থেয়ান করুন যে কুরুশিপস, মানে পরবর্তীতে কী সম্পর্কে লেখা তা বাছাই করুন। এখানে আমরা দেখেন যে নালমাদা প্রতিদিন, সেরোন নতুন আশা, সেসাঙ্গুল ইন্নন্দা মানে বিশ্বকে পড়া, সেসাঙ্গুল বুনুন নন মানে বিশ্বকে দেখার চোখ, মানে এটা কি সম্পর্কে বলছে তা বাছাই করতে বলছে আর কি। এক নম্বরে বলছে দেখেন সিনমন মানে পত্রিকা, দুই নম্বরে বলছে সাজন অভিধান, চার নম্বর তিন নম্বরে বলছে যে শিগিয়ে গড়ি শিগিয়ে গড়ি, চার নম্বরে বলছে যে ইয়নফিল পেন্সিল, মানে কিসের মাধ্যমে নতুন মানে প্রতিদিন বিশ্বকে পড়া যায় আর হচ্ছে বিশ্বকে প্রতিদিন দেখা যায়, অবশ্যই এটা সিনমন পত্রিকার মাধ্যমে বিশ্বকে পড়া যায় দেখা যায়। বলছে যে ছাওম ইয়ংসুজমে থেহান সলমিয়ংগুরু মান্নন খসমসিমনিকা, পরবর্তী রসিদ সম্পর্কে সঠিক বিষয়টা আর কি বর্ণনা বিষয়টা বাছাই করুন, মানে কি। এখানে আমরা সরাসরি উত্তরে চলে যাই, রসিদ যেহেতু উত্তরে চলে যাই। ইয়গমল খাদর নেসমনিদা মানে বাড়াটা কার দ্বারা দিছে না, এখানে আমরা দেখতেছি হচ্ছে যে বাদন কমেক খসরুন কমেক, মানে এগুলো হচ্ছে নগদ টাকা দিলে আর কি এভাবে ইয়া হয়, বাদন কমেক মানে দেওয়া টাকা আর কি, আর খসরুন দুন এটা হচ্ছে ফেরতকৃত টাকা, তাহলে এটা নগদ টাকায় পেমেন্ট করছে। এখানে বলছে যে দুই নম্বরে ছা ওয়ানুল হারিন বাদা সমনিদা মানে চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছে, এখানে চার হাজার টাকা ফেরত পেয়েছে, এটা ডিসকাউন্ট যে টাকা ফেরত মানে দিয়েছিল তার থেকে চার হাজার টাকা ফেরত পেয়েছে। তিন নম্বর বলছে যে ইয়গুমন মদুন ইমান ছন অনিমনিদা মানে বাড়া মোট একুশ হাজার টাকা, হ্যাঁ এখানে এই যে একুশ হাজার টাকা দেখেন হাফ গিয়ে মানে মোট একুশ হাজার টাকা, এটা ঠিক ঠিক আছে, এটা আমরা ধরে নিচ্ছি। তারপর পরবর্তীটা পড়ি। চার নম্বরে বলছে যে অরণন হানমিয়ঙ্গে উছন অনিমনিদা মানে বয়স্কদের একজনের মানে পাঁচ হাজার ওয়ান না, বয়স বয়স্কদের দুইজনের যেহেতু ষোলো হাজার, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে একজন হবে আট হাজার, এটাও ভুল, তাহলে উত্তর হবে তিন নম্বর। এখানে দেখুন থাউন থাউন ফিউনন পরবর্তী চিত্রটা ইয়াংসুশি ইয়াংসুর হিউদেজন হওয়া সায়ং শিগানুল নেথানান খসিমনিদা মানে মোবাইল ফোন ব্যবহার করার সময় প্রকাশ করেছে আর কি। ইয়াংসুশি ইয়াংসুশি থুইরে শনিবারে অলমাদোয়ান কতক্ষণ যাবৎ হিউদে জন মোবাইল ফোনটা জন হরল মোবাইল ফোনটা সাইনিকা মানে কতক্ষণ ব্যবহার করেছে আর কি। এই যে দেখেন থুই ওইল এই যে বিশ মিনিট মানে থুই ওইলে বিশ মিনিট ব্যবহার করছে। তো এখানে দেওয়া আছে যে উত্তর পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, দুই ঘন্টা, তো উত্তর হবে এটা তিন নম্বর বিশ মিনিট।
এখানে দেখুন যে বলছে যে ফিনখানে দুরুখাল খাজাং আলগান খসল করে শিবস শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয় বাছাই করুন। মিনসু সিন মানে ইনসু সাহেব হানগুগে উনজি অলমানা দুইমনিকা মানে কোরিয়াতে এসেছেন যে কত কতদিন হয়েছে বা কতক্ষণ হয়েছে। ড্যাশ চুম দিয়েছে মানে ড্যাশটা হয়েছে, ড্যাশ মানে একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে কি। তো এখানে আমরা ইয়ে দেখতে পাচ্ছি যে এক নম্বরে ইউওয়াল মানে দুই মাস, ইথাল দুই মাস, ইগেওয়াল দুই মাস, জাংনিয়ন গত বছর। মানে এই ইগেওয়াল হচ্ছে নির্দিষ্ট করে বোঝা, নির্দিষ্ট সময় বোঝালে তাহলে এই গেওয়াল ব্যবহার হয়। তাহলে এটা নির্দিষ্ট সময় যেহেতু বুঝেছে কতদিন হয়েছে, সে অবশ্যই নির্দিষ্ট একটা সময় বলবে যে এতদিন হয়েছে। তো উত্তর হবে তিন নম্বরে ইগেওয়াল, তার দুই মাস হয়েছে। পরবর্তী দেখি ফিনখানে দূরকাল খাজাং আলমাজান গোসল করে শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টা বাছাই করুন। এখানে নেইল আগামীকাল ড্যাশে ড্যাশ এ তারা অনুসারে মানে ড্যাশটা অনুসারে বাক্যে নাগালচি মানে বাইরে যাবেন কি না, বাইরে যাবেন নাকি আনে ইনঞ্জি নাকি ভিতরে থাকবেন, খেয়াল মানে সিদ্ধান্ত নিন। আগামীকাল ড্যাশ অনুসারে বাইরে যাবেন নাকি ভিতরে থাকবেন সিদ্ধান্ত নিন। এটা কী হবে? এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে নালসি আবহাওয়া, দুই নম্বরে বলছে যে কিয়ে জল ঋতু, তিন নম্বরে বলছে যে নালচা তারিখ, চার নম্বরে বলছে যে কি জলবায়ু মানে কি অনুসারে সে এখন বাইরে যাবেন না ভিতরে থাকবেন কি অনুসারে, এটা উত্তর হবে আবহাওয়া অবশ্যই, কারণ আবহাওয়া দেখে সে বাইরে যাবেন না ভিতরে থাকবেন সিদ্ধান্ত নেবেন। ধরে এখানে বলছে যে থামল ইলগু মুয়াসে থেহান কুরিঞ্জি কুরুশিল মানে পরবর্তীটা পরে কি সম্পর্কে লেখা বাছাই করুন। দেখতেছে উরি হুইসায়নুল মানে আমাদের কোম্পানিতে ছুইমিকা খাতুন সারামদুরি সবটা একই হওয়া মানুষেরা মুয় একত্রিত হয়ে হামকে একত্রে ওয়াল হানুন মানে কার্যক্রম করা মইমি ইয়রগে ইসলাম মানে সবাটা বিভিন্ন ধরনের আছে। ছুক্কু মইমি ইয়রগে ইসলাম মানে ফুটবল খেলার সবাটাও বিভিন্ন ধরনের আছে। ছুক্কু মইমদো ছুক্কু সভা বা সংগঠনটাও খুজুঙ্গে তার মধ্যে হানাইমনিদা একটা। জনুন জিনান থায় আমি গত মাসে হানজাং নিমগুয়া হামকে মানে ম্যানেজারের সাথে একত্রে ছুক্কু মহিমে ছুক্কু সবাই দুরাগাস সামনে ফিরে গিয়েছি। ছুক্কুরুল জুয়া হানুন মানে ফুটবল খেলা পছন্দ করে সারামদারি মানুষেরা মই একত্রিত হয়ে ইর রবিবার আছিমাদা প্রতি সকাল শুক্রবার হামনেদা ফুটবল খেলে।
তো এটা কি সম্পর্কে লিখছে দেখেন। ইয়াই হই বনভোজন, সংনিয়ন হই মানে বছরের বিদায় পার্টি, মানে বছরের শেষ পার্টি, হনসং হই বিদায় পার্টি, দোংহ হই মানে ক্লাব, খেলাধুলার ক্লাব সম্পর্কে নাকি কি, মানে এটা কোনটা হবে? উত্তর হবে চার নাম্বার, কারণ এটা একটা ক্লাব সম্পর্কে বলছে যে সভা, মানে ফুটবল ক্লাবের সম্পর্কে এটা আলোচনা করছে আর কি। উত্তর চার। থামল ইলগু মুয়াসে তেহান কুলঞ্জি করে শিবশিয় মানে এটা পরে কি সম্পর্কে লেখা বাছাই করুন। খিয়াংজু নন খিয়াংজু ইয়া প্রায় ছ নন দোঙান হাজার বছর যাবৎ সিল্লায় শুধু ইসলাম মানে সিল্লার রাজধানী ছিল। করেছ তাই খিয়াংজুয়েন মানুন খিয়াংজুতে অনেক মন হওয়া যাওয়া মানে সাংস্কৃতিক সম্পদ এবং ইউজগজিগা নামাইসমনিদা মানে ঐতিহাসিক স্থান অবশিষ্ট আছে বা রয়ে গেছে। খিয়াংজু ইন্নুন খিয়াংজু থাকা ছমসংদেনুন ছমসংদে দোং এশিয়া পূর্ব এশিয়ার মধ্যে খাদাং সবচেয়ে উড়ান দুইন দীর্ঘতম ছনমন্দেরু মানে জ্যোতির্বিদ্যা মন্দির শিল্লাসিদে শিলা যুগের ছনমন খোয়াক মানে জ্যোতির্বিদ্যা বিজ্ঞানের সুজনুল বইজমনিদা মানে স্তরগুলো দেখতে দেয়। মনমুদে ওয়াংনং মনমো মনমুদে ওয়াংনুং মানে মনমো রাজকীয় সমাধি সেগিয়েছ বিশ্বে হানাপুন একমাত্র ফাদায় ইন্নন সমুদ্রে থাকা ওয়াংরংইমিদা মানে সমুদ্রে থাকা সমাধি। ইউনেস্কো এসানন ইউনেস্কোতে ইছন্নিয়নে দুই হাজার বছরে মানে দুই হাজার সালে খিয়াংজুরুল খিয়াংজুয়ে স্যাগে মন হওয়া তিনটা মন হওয়া বা বহু বিচিত্র মন হওয়া দ্বারা ইউসানের ঐতিহ্যবাহী হিসেবে চিজং হেসমনিদা মানে মনোনীত করেছেন। তো এটা কী সম্পর্কে লেখা বলছে আর কি। তাহলে এক নম্বরে দেখেন বলছে যে খিয়াংজু ইনগো বনফো মানে খিয়াংজুর জনসংখ্যা বন্টন। খিয়াংজুয়ে যাইয়ক জাইয়ন হওয়ানগং মানে খিয়াংজুর প্রাকৃতিক পরিবেশ। তিন নম্বরে বলছে যে খিয়াংজুয়ে জারিজক উইচ্ছি মানে খিয়াংজুর ভৌগোলিক অবস্থান। চার নম্বর বলছে যে খিয়াংজুয়ে মুন ওয়াজক খাচ্ছি মানে খিয়াংজোর সাংস্কৃতিক মূল্যবোধ, তাহলে কোনটা কোনটা হবে? এখানে যেহেতু ওই যে ইউনেস্কো দুই হাজার সালে তারা বহু বিচিত্র মনোহা দ্বারা মনোনীত করেছে, তাহলে এটা মনোহার মানে বিভিন্ন ধরনের মনোহা নিয়ে কথা বলছে, তাহলে উত্তরটা হবে চার নম্বর। থামল থাম খুরুল ইলগো পরবর্তী লেখাটি পরে নিয়ঙ্গ বিষয়বস্তুর সাথে খাতুন ফসল পরিশিষ্য, মানে এই যে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন আর কি। হানগুগে খিয়রান হানগুগে কোরিয়ান খিয়রান শিখাসনুল মানে বিবাহ অনুষ্ঠানের ছয় আংশিক খিয়রান শিখগুয়া পশ্চিমা স্টাইলে বিবাহ অনুষ্ঠান এবং জন্তং হলে মানে ঐতিহ্যবাহী বিবাহের ফংশব্দ বলসিসুমনিদা মানে রীতিও দেখা যায়। ওয়েডিং ড্রেস ওয়েডিং ওয়েডিং ড্রেসেরও ওয়েডিং ড্রেস ইবগো ইবগো পরে ছয় আংশিক পশ্চিমা স্টাইলে খিয়রানশিক বিবাহ অনুষ্ঠান কুন্নামিয়ন শেষ হলে শিল্লাং শিনবনন বর এবং কনে যন্থ ঐতিহ্যবাহী বাংশিকর পদ্ধতি দ্বারা শিল্লাংয়ে বরের ভুবনিমগীয় পিতামাতা এবং ছিনছক দুরিগে পিতামাতা এবং আত্মীয় স্বজনদেরকে ইনসারুল দরিমনিদা মানে অভিবাদন দেয়। ইগসুল এটাকে ফ্যাবেকিরাগু আনন্দে ফ্যাবেক বলে, তবে ঈদতে এ সময় শিল্লাং বর শিনবনন কনে হানবুগুরো কোরিয়ান পোশাক মানে কোরিয়ান ঐতিহ্যবাহী পোশাক খারাইব পরিবর্তন করে পরে এবং পরিবর্তন করে পরিবর্তন করে পরে এবং অনন্তকে বয়স্কদেরকে খুনজরল মানে গভীরভাবে প্রণাম উল্লিমনিদা করে আর কি। তো এক নম্বরে বলছে যে ফেবেকুন ছয় আংশিক হিওরেনশিক ফুংসুবিমনিদা মানে ফেবেক হচ্ছে পশ্চিমা স্টাইলে বিবাহ অনুষ্ঠানের রীতি। না, এটা হবে না, এটা ফেবেক হচ্ছে যে কোরিয়ানদের একটা রীতি বিবাহের পরবর্তী অনুষ্ঠান। দুই নম্বর বলছে যে ফেবেক ফেবেক ওয়ান খিওরান শিগুল মানে ফেবেক হচ্ছে ফেবেক বিবাহ অনুষ্ঠানের সিজাখাগি জনে হামনিদা মানে বিবাহ অনুষ্ঠানের পূর্বে করে শুরু করে আর কি। না, এটা হবে না। তিন নম্বরে বলছে যে ফেবেকতে ফেবেকের সময় শিন বনন মানে কনে ওয়েডিং ড্রেস রুল ইপসমনিদা মানে শুধু এটা ফেবেকের সময় এটা দুইজনই পরে মানে শিল্লাং শিনবু ওয়েডিং ড্রেস মানে ওয়েডিং ড্রেস না, এটা হানবুক পরে, এটা ভুল। আর চার নম্বর বলছে যে ফেবেকন ফেবেক শিল্লাং বরের খাজুক দূরে পরিবারবর্গকে হানুন করার ইনসাইমনিদা অভিবাদন। তাহলে উত্তরটা হবে চার নম্বর, ফেবেক মানে বরের পরিবারকে অভিবাদন জানায় ফেবেকের সময় মানে কনে। চার নম্বর বলছে যে থাম খুরলিলগু পরবর্তী প্রবন্ধটি পরে নেয়ঙ্গুয়া খাতুন খসুল খুরুশ বিষয়বস্তুর সাথে মিল বিষয়টি বাছাই করুন। হাঙ্গুগেসনন কোরিয়াতে শিক্ষা হালতে খাওয়ার সময় চিখিয়া হাল ইয়াজরি মানে পালন পালন করা শিষ্টাচার মিয়ত কাজী ইসলামনিদা কয়েক ধরনের আছে। মঞ্জ প্রথমে জলমন সারামি সারামন মানে তরুণ লোক, নাইদুন বুনবুদা বয়স্ক ব্যক্তির চেয়ে মঞ্জ প্রথমে শিক্ষা হাল সিজা খামেন আন্দেমনিদা খাওয়া শুরু করলে চলবে না। খরিগো এবং খুনমুড়ি মানে স্যুপে ইনন থাকা খুগিনা স্যুপ অথবা শিগেনন ভাবে সিদ্ধ করা স্যুপ সুদগারগরু মগ্গ মানে চামচ দ্বারা খায় এবং থারন বাঞ্ছান অন্য তরকারি যৎগারগরু মানে চপস্টিক থেকে মগায় আমনি দেখায়। যৎগারগুয়া চামচ এবং সুদগারগল চপস্টিক আনসুনে এক হাতে আমকে একসাথে দুলগু তুলে মগমিয়ন আন্দমিনে দেখাইলে চলবে না। তো আবার বাবুল মগলতে ভাত খাওয়ার সময় খুরুত খুরুচুল বাটি দুলগু তুলে মগজি আনসুমনি দেখাওয়া যাবে না, খাবেন না। ফান্দসি অবশ্যই সাঙে টেবিলে নদগু রেখে মগায় আমনি দেখাবেন। করিগো এবং থারন সারাম অন্য লোক সারাম সারাম দূরে অন্য লোকদের শিক্ষা কুন্না কুন্না কি জানেন নুন মানে খাবার শেষ হওয়ার আগে জারিয়েছে জায়গা থেকে ইডোনাজি আন্দর খামনি দেওয়া মানে জায়গা থেকে উঠবেন না আর কি। তো চলুন দেখা যাক এটি কী সম্পর্কে লিখছে, কি মিল আছে এটার সাথে। এক নম্বরে বলছে যে যৎগারাক সায়ং বাংব মানে চপস্টিক ব্যবহার করার পদ্ধতি। দুই নম্বরে বলছে যে হানগুক অংশিকে জংনীয় মানে কোরিয়ান খাবারের প্রকার। তিন নম্বরে বলছে যে ফারন শিক্ষা ইয়েজল সঠিক খাবার রীতি। চার নম্বরে বলছে যে হানগুক বানচানে থুকজিং মানে কোরিয়ান তরকারির বৈশিষ্ট্য। উত্তর হবে এটা তিন নাম্বার সঠিক খাবার শিষ্টাচার। এটা খাবার শিষ্টাচারের কয়েকটা রীতি বলছে আর কি।
এখানে বলছে যে থাউন সলমিয়ংয়ে আলমাজন অহুইরুল খুরুশিপসিও, পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন। জনসনিনা রিল তার অথবা সলসারুল জারুলতে গুণাতার কাটার সময় সুনুন খুদিমনিদা ব্যবহার করা যন্ত্র, এটা কি হবে? মানে নিফ নিফার, জাংদরি হাতুড়ি, সঙ্গত বোমর না বীজারো জাটা। তাহলে কি হবে যে গুণাতার এবং রিল তার কাটার সময় কি ব্যবহার করা হয়? এক নম্বর নিফর। থাউন সলমিং আনমাজন অহুরিল কুরুশিপস, পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন। ইরুল হাদাগা কাজ করতে গিয়ে বেগা নম আফাস মানে পেটটা খুব ব্যথা হওয়ার কারণে ফানজাম নিমকে মানে ম্যানেজারকে মিরি পূর্বে মারুল হাজি মুথাগো না বলে জারিরুল জায়গা বিয়োগ খালি করে বিয়ঙ্গনে কাত্তা উসমিদা হাসপাতালে গিয়ে এসেছি। থাম বোধনন পরবর্তী থেকে ইরন ইরি অবদরুক এ ধরনের কাজ যাতে না হয় মঞ্জ প্রথমে ফানজাংনিম ফানজাংনিমকে ম্যানেজারকে মারুল হাগো বলে না গায়ে গেছে যাইতে হবে। এটা কী হবে তাহলে? শিয়ালগণ অনুপস্থিত, মোদান উচ্ছল মানে অনুমোদিত বাইরে যাওয়া, অনুমোদনহীন বাইরে যাওয়া। আর তিন নম্বরে বলছে যে জিগাক দেরি। আর চার নম্বর বলছে যে হ্যাঁ গো বরখাস্ত। এটা কী সম্পর্কে বলছে যে এই যে উপরে লেখা আছে সে ম্যানেজারকে না বলে যেহেতু হাসপাতালে গিয়ে এসেছে, তাহলে উত্তরটা হবে দুই নম্বর অনুমোদন অনুমোদনহীন বাইরে যাওয়া। এখানে বলছে যে থাম করিমল বকু মানন দাঁড়ানো মঞ্জাঙ্গুল করে শিবসা, মানে পরবর্তী আঁকা চিত্রটি দেখে বা ছবিটি দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। এখানে দেখতে পাচ্ছি যে হানগুক বাংসং মানে কোরিয়ান সম্প্রচার একটা কার্ড, এখানে কার্ড সম্পর্কে আর চিত্রটা দেওয়া আছে। আর এখানে দেখা যাক কি কোরিয়ান সম্প্রচারে তো অবশ্যই ছাত্র থাকে না। এখানে হাকসেংজুং মানে ছাত্রের আইডি কার্ড বোঝাইছে, কারণ এটা সম্প্রচারে অবশ্যই কোনো একজন যে পেশাদারিত্ব মানে কাজ করে সে সেই তো থাকে আর কি, যে অবশ্যই ছাত্র থাকবে না, ছাত্র হইলে বিদ্যালয়ে থাকতো আর কি। এটা ছাত্রের আইডি কার্ড না। আর দুই নম্বরে বলছে যে সাওয়ানজং কর্মী আইডি কার্ড, নাকি সাজিন ছবি, নাকি খিউতং কার্ড পরিবহন কার্ড, কোনটা হবে উত্তর? উত্তর হবে দুই নম্বর।
সাওয়ানজং মানে কর্মী কার্ড বা কর্মীর পরিচয়পত্র। থাম করিমুল বগু মান্নান দানানো মুনজাঙ্গল খুরুশিপসিয় মানে পরবর্তী চিত্রটা দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন। এখানে চিত্রটায় আমরা কি দেখতে পাচ্ছি যে একটা ক্যাপ কোথাও ঝুলাই রাখতেছে আর কি। আমরা উত্তরগুলো দেখি। মোজা রোল চোখ ইসমিদা মানে মোজা টুপিটা পরতেছে, না এটা হবে না, এখানে টুপি পরার কোনো চিত্র দেওয়া যাচ্ছে না। মোজা নুন বদগু ইসমিদা টুপিটা খুলতেছে, না টুপিটা খোলার কোনো চিত্র দেখা যাচ্ছে না। মোজারুল সাগু ইসমিদা টুপিটা ক্রয় করতেছে, না এটা না। মোজারুল খলগু ইসমিদা মানে টুপিটা ঝুলিয়ে রাখতেছে আর কি। তো উত্তর হবে চার নম্বর, টুপিটা আমরা দেখতে পাচ্ছি যে ঝুলায় রাখতেছে আর কি। তার চার। থাও মুনজাঙ্গে গুয়ানগে ইন্নুল খসুল মৌসুমিকা পরবর্তী প্রশ্নে সম্পর্কিত থাকা বিষয়টি কি? এখানে বলছে যে সওল কোরিয়ান রাজধানী, ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী, নিউ ইয়র্ক আমেরিকার রাজধানী, কাঠমান্ডু নেপালের রাজধানী। এখানে প্রত্যেকটা এক একটা রাজধানী বলছে আর কি, শহর। এখন দেখা যাক এটা এই শব্দগুলোর সাথে কি সম্পর্ক থাকতে পারে। এক নম্বর বলছে যে নারা দেশ, থুসি শহর, সংমিয়ং নাম, আর জ্যামক শিরোনাম। তাহলে কোনটার সাথে এগুলো যায় আর কি? এগুলো এক একটা শহর, মানে রাজধানী যেহেতু এক একটা শহর বোঝাচ্ছে, তাহলে এটা হবে থুসি শহর। থাউন দানওয়া গুয়ানগে ইনুল মারুল মৌসুমিকা মানে পরবর্তী শব্দের সাথে মিল আছে যে এই বাক্যটা, এটা বাছাই করেন আর কি। ইনগুগাইতা জনপ্রিয়তা আছে, এটার সাথে সম্পর্ক থাকা মানে শব্দটা কোনটা হবে বাক্যটা আর কি। এখানে আমরা অপশনগুলো দেখি। এক নম্বরে বলছে যে কোয়াকশিলাদা মানে নিশ্চয়ই বা অবশ্যই। দুই নম্বর বলছে যে আফুদা মানে ব্যথা। তিন নম্বর বলছে যে ইয়মিয়ং হাদা, ইয়মিয়ং হাদা মানে বিখ্যাত বা নামাই দামাই। চার নম্বর বলছে যে থুইগুন হাদা ছুটি, কাজ শেষ করা বা ছুটি। এখানে যে ইনগুগাইতা জনপ্রিয়তা আছে এটার সাথে যা হচ্ছে ইয়মিয়ং হাদা বিখ্যাত বা নামাই দামে। চার নম্বর বলছে যে 빈칸에 들어갈 가장 알맞은 것을 고르십시오. শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে বলছে যে বোনকে পিতামাতাকে ইমেল মানে ইমেল বোনের হামনিদা পাঠাতে যাচ্ছে করেছো তাই নেইল আগামীকাল ড্যাশে খালকম নিতে মানে ড্যাশে যাবে আগামীকাল। তাহলে কোথায় যাবে যে ইমেল পাঠাইতে বাবা মাকে? এক নম্বর পিসিবাং, দুই নম্বরে মাত মার্ট, তিন নম্বর ওনহেং ব্যাংক, চার নম্বর খোয়ান উদ্যান। তাহলে কোথায় যাবে যে বাবা মাকে চিঠি পাঠা ইমেল পাঠাইতে? অবশ্যই পিসিবাং সাইবার ক্যাফে যাবে। চার নম্বর বলছে যে বিনখানে দরকার খাজা আলমাজন ফসল করে সংস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টা বাছাই করুন। এখানে বলছে যে জন অজে আমি গতকাল ড্যাশে গাছ মানে ড্যাশে গিয়েছি, খ গিয়েছে সেখানে, সেখান থেকে শেষরুল সাশ্রয় মানে শাকসবজি কিনেছি। কোথায় থেকে শাকসবজি কিনতে পারে, কোথায় গিয়া? ওই রকমে যাও কাপড়ের দোকান থেকে, জগি ওখানে, সিজাং বাজার থেকে, না খগি সেখানে। উত্তর হবে সিজাং বাজারে গিয়েছে, সেখান থেকে শাকসবজি কিনেছে। তিনখানে দরকার কাজাং আলমাজন ফসল করে সংস্থান প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। নজস দেরি হওয়ার কারণে জয়সঙ্গামনিতে দুঃখিত। অনল আজ খিরি নমমানি মানে রাস্তাটা খুব বা অনেক বেশি আর কি ড্যাশ ড্যাশটা ছিল। তনাস সমনিদাস মানে ছেড়ে দেওয়া বা ত্যাগ করা, মাসের সামনে দেওয়া পান করেছিল, দুচাকের সামনে দেওয়া পৌঁছে গিয়েছিল, না মাখি মাখির সামনে দেওয়া মানে জ্যাম বিয়েছিল আর কি। তাহলে উত্তর হবে চার নম্বর, দেরি হয়েছে কারণ রাস্তাটা আজকে অনেক বেশি ভিড় ছিল। চার। ফিনখানে দূরকাল কাজাং আলমাজন কসল করশিপ সন্তান প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। খিউতং খাদরুল ড্যাশ শিফা মানে পরিবহন কার্ডটা ড্যাশ করতে চাই, এই যে পরিবহন কার্ডটা ড্যাশ করতে চাই। কুরে সত্যি বা তাই, যচোক ওইদিকে ওনহ্যাং ইয়ফে ব্যাংকের পাশে ফিয়নিজম ইসে মানে চব্বিশ ঘন্টা খোলা দোকানটা আছে আর কি। খগিরু সেখানে গিয়ে, খগিরু গাবসে সেখানে গিয়ে দেখুন। তাহলে কি করতে চাচ্ছে সে? তাহলে মানে চব্বিশ ঘন্টা দোকানে যাইতে হবে এবং সেখানে গিয়ে দেখতে হবে কি করতে চাইলে আর কি।
충전하고 মানে রিচার্জ করতে, 출시하고 মুক্ত করতে মানে 출시하고 মুক্ত করতে, এটা বলছে 임금하고 মানে বেতন করতে, না 제공하고 প্রদান করতে। তো কী হবে যে কি করতে গেলে চব্বিশ ঘন্টা দোকানে যাইতে হবে আর কি। এটা হবে এক নম্বর উত্তর যে 충전하고 recharge করতে চাই, তাই সে ব্যাংকের পাশে চব্বিশ ঘন্টা দোকানে আছে, সেখানে গিয়ে দেখতে পারে যে রিচার্জ হবে কিনা। এখন আমরা সাবমিট করে দিই, দেখা যাক কী হয়। আপনাদের ভিডিওগুলো দেখে যদি কোথাও মানে ভালো লাগে এবং যদি একটু মনে করেন যে উপকারে আসে, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন আর কি। তাহলে আমিও ইন্সপায়ার হব এবং যদি কোথাও আমার ভুল ত্রুটি হয় সেখানে আপনারা লাইক কমেন্ট মানে কমেন্টে জানিয়ে দিতে পারেন, এইগুলো আমি সংশোধন করে যেতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করতে পারি। আশা করি পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। আজকে এখানেই থাক, আল্লাহ হাফেজ।
Thank you for watching.